কোলনস্কোপি দিয়ে মূলত কোলন বৃহদান্ত্রকে দেখা হয়। কিভাবে এই পরীক্ষাটি করা হয় একটু জটিল, কিন্তু এটা ভয়ের কিছু নাই, কারণ অধিকাংশ সময়ই পেশেন্টকে সিডেশন দিয়ে এই কাজটি করা হয়। যারা কোলনস্কোপি করেন ওনাদের কাছে আমরা রেফার করলে একটি পদ্ধতি দেওয়া হয়, সেটা হলো আগের দিন থেকে কিছু ওষুধ খাওয়ানো হয়। এটার উদ্দেশ্য হলো যে ওনার কোলনটাকে পরিষ্কার করে ফেলা, অর্থাৎ এই মেডিসিন খেলে কোলন থেকে যেগুলা মল জমে আছে সেগুলো বের হয়ে গেলে এই ক্যামেরা দিয়ে দেখাটা সুবিধা হয়। এই জন্য ওনারা একটা প্রিপারেশন দেয়। এটা কোনো ভয়ের কিছু না, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। এখন আপনারা যে ছবিটা দেখছেন নিচের অংশটা হলো পায়ুপথ। এই পায়ুপথ দিয়ে একটি ক্যামেরাযুক্ত একটি নল, যাকে আমরা কোলোনোস্কোপ বলে থাকি, তো সেই কোলোনোস্কোপটা আস্তে আস্তে ভিতরে প্রবেশ করানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে পায়ুপথ দিয়ে প্রথমে গেল মলাশয়, মলাশয়ের পরের অংশকে বলি আমরা সিগময়েড কোলন, কারণ এটার চেহারা ইংরেজি এস এর মতো। এরপরে আমরা দেখছি যে যে অংশটা সোজা নেমে উপরে উঠে গেছে, এটার নাম হলো ডিসেন্ডিং কোলন, অর্থাৎ নিচের দিকে নেমে গেছে। এরপরে দেখতেছেন আপনারা যেটা সমান্তরাল একটি কোলন, এটা হলো ট্রান্সভার্স কোলন। এরপরে আপনারা যে অংশটা দেখছেন এটা হলো অ্যাসেন্ডিং কোলন। এর নিচে আছে সিকাম, এর সঙ্গে ক্ষুদ্রান্ত অ্যাটাচড, অর্থাৎ ক্ষুদ্রান্ত এসে এখানে শেষ হয়েছে। তারপরে বৃহদন্ত্র থেকে আস্তে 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 মল তৈরি হয়ে পায়ুপথ দিয়ে বের হয়ে যাচ্ছে। তো কোলোনোস্কোপির মেইন উদ্দেশ্য হলো যে এই জায়গাটায় কোনো টিউমার, কোনো ক্যান্সারের মতো কিছু আছে কিনা, কোনো বাধা আছে কিনা, কোনো ব্লিডিং আছে কিনা, কোনো ক্ষত আছে কিনা, কোনো ফরেন বডি আছে কিনা, এইগুলা দেখা। যদি কোথাও সাসপিশন থাকে যে হ্যাঁ এটা ক্যান্সার হতে পারে, তখন গ্যাস্ট্রোএন্টারোলজিস্টগণ এখান থেকে বায়োপসির মাধ্যমে, বায়োপসি নেওয়া খুব সহজ। এই নলের ভিতরে একটি রাস্তা আছে যেখানে বায়োপসি স্নেয়ার প্রবেশ করানো হয় এবং সুনির্দিষ্ট জায়গা থেকে মাংসটা নিয়ে আসে। এসে আনার পরে সেটা হিস্টোপ্যাথোলজিস্টের কাছে পাঠানো হয় পরীক্ষা করে দেখার জন্য যে এটা ক্যান্সার কিনা। সুতরাং যদি কোনো রোগীকে বলা হয়ে থাকে যে কোলনস্কোপি করবেন, ভীত সন্ত্রস্ত না হয়ে এই পরীক্ষাটা করাই ভালো, কারণ যদি আমরা আগে আগে কেসটা ধরতে পারি চিকিৎসার রেজাল্ট কিন্তু খুবই ভালো।